185 টাকা। তো আপনি 170 টাকা বিক্রি করবেন কিভাবে? তাহলে দাম কি?
আমরা বেচলাম 2 কিলো স্যার।
না, আমাকে এটা বলেন যে এক দুই দিনের মধ্যে খুব বেশি দাম বেড়ে গেছে। মেকানিজম কোন জায়গা থেকে কেন বাড়ানো হচ্ছে এগুলো আমরা দেখবো। আপনাদেরকে এটা আমরা জানাই দিলাম। পরে কিন্তু জরিমানা হবে লার্জ স্কেলে, বড় করে জরিমানা। ব্রয়লার কত করে বিক্রি করেন? তালিকা নাই করলাম। আর সোনালি এটা কত?
এটা 320 টাকা কেজি।
দেখছেন, ও তো যেহেতু তালিকা নাই, সুতরাং ও যা বলবে তাই। এখন কম বলতেছে, একটু পরে আর একটা বলবে। এই জন্য হচ্ছে পাকা তালিকা থাকতে হবে, ওই যে চক দিয়ে লিখলে হবে না। আপনি লিখে রাখবেন এটা যাতে সকাল বিকাল চেঞ্জ করতে না পারে। এটা হচ্ছে প্রতীকী জরিমানা। আমরা তো যেহেতু ওয়ার্নিং পিরিয়ড, সেই জন্য হচ্ছে প্রতীকী জরিমানা। পরে কিন্তু জরিমানা হবে লার্জ স্কেলে, বড় করে জরিমানা। ব্যবসায়ীদের সাথে যখন আমরা মিটিং করেছি সিটি কর্পোরেশন, তখন আপনারা বলছেন যে এই দামের মধ্যে আপনারা রাখতে পারবেন। ব্যবসায়ী ছিল, অন্যান্য যারা মুরগি কিনে কিনে খায় বা বিভিন্ন অফিসার, আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা সবাই মিলে আমরা যে মিটিং করেছি, এখানে এই দামটা নির্ধারণ করা হয়েছে। কথা বুঝতে পারছেন? সুতরাং আপনারা ওই মূল্যের ভিতরে থাকবেন। আপনারা যদি এর বাইরে যান তাহলে কিন্তু জরিমানার মধ্যে পড়বে।
স্যার, আমরা এমনি পাইকারি আনি স্যার, 185 টাকা করে বুঝছেন স্যার।
না, সেটা কোনটা?
এই পোলট্রি মুরগি স্যার।
185 টাকা। তো আপনি 170 টাকা বিক্রি করবেন কিভাবে? তাহলে দাম কি?
আমরা বেচলাম 2 কিলো স্যার।
না, আমাকে এটা বলেন যে এক দুই দিনের মধ্যে খুব বেশি দাম বেড়ে গেছে।
আজ 2 দিন ধরে স্যার বাড়াই না।
এইটা তো ওই যে এই নামানোর জন্যই আমরা অভিযান করতেছি। আপনারা যে বাড়াইতেছেন এটা আমরা বুঝতেছি যে এটা সঠিকভাবে বাড়াইতেছেন না, ঠিক আছে? আমরা পাইকারি বাজারেও আমরা ইয়ে করবো, ঠিক আছে? আপনারা দাম কমানোর
লাল বাজার আছে স্যার।
2000 টাকা জরিমানা সরকারি কোষাগারে দিয়ে কোনো লাভ নেই। আমার কথা শুনেন, কিন্তু আপনাদের অ্যাপ্রোচ যেন ঠিক হয়, কাস্টমারের সাথে সঠিকভাবে ব্যবহার করবেন, এটা প্রদর্শন করবেন, এবং যে তালিকা নির্ধারণ করা আছে ওই তালিকা, আমরা যে তালিকা দিয়েছি, এই ইয়েটা কই, রেজলিউশনটা, ব্যবসায়ীদের সাথে সিটি কর্পোরেশন যে মিটিং করছে, সেই মিটিং এ নির্ধারণ করা হয়েছে ব্যবসায়ী, আমাদের ভেটেরিনারির লোকজন, প্রাণী সম্পদের লোকজন সবাই মিলে সরকারের অথরিটি সহ অন্যান্য এজেন্সি সহ আমরা দাম নির্ধারণ করলাম। গরু 750 টাকা, খাসি 1100 টাকা। দেখেন এখানে আছে খাসির মাংস হচ্ছে 1100। না না, আমি এটা তো আমাদের টাকা খাসি, মহিষ 650 টাকা, ভেড়া 1000 টাকা, সোনালী মুরগি হচ্ছে, এটা ছবি তুলে, এটা
1100
রেটটা রাখিলাম।
ছবি তুলে রাখেন, যেখানে এটা লেখা আছে। হ্যাঁ, এটা দিয়ে দেন, ছবি তুলে রাখেন। এটা পাবলিক ডকুমেন্ট, যে কেউ পাইতে পারে। এটা কোনো
রেটটা তো আপনার
যেটা তার জানার কথা, ওইটা আমরা
কিন্তু ব্যবসায়ীরা তারা এই তো ব্যবসায়ী।
না, আমাকে দেখেন, এটা আমি বলছি, সোনালী মুরগি 310 থেকে 320 টাকার মধ্যে থাকবে, আর ভেড়া 1000 টাকা, পোলট্রি মুরগি 180 টাকা, 170 টাকা, 170 টাকার মধ্যে। এটা আপনারা সবার সাথে মিলে আমরা এই তালিকাটা ঠিক করেছি।
এগুলো তো আপনারা আরো তো, আমরা তো কিচ্ছু না,
আমরা আজকে অভিযানে নামছি।
আরো তো দিতেই হবে আপনারা অভিযোগ।
ঠিক আছে, আমরা আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমরা সব জায়গায় যাব।
আমরা তো 10 টাকার মালিক, বর্তমানে
মেকানিজম কোন জায়গা থেকে কেন বাড়ানো হচ্ছে এগুলো আমরা দেখবো। আপনাদেরকে এটা আমরা জানাই দিলাম। আমরা আড়তকে আপনারা বলবেন যে আপনারা যে মিটিং করে এখানে বলে আসছেন, এখন আমরা কিভাবে এটা এর মধ্যে থাকবো। দুইটা বিষয় আছে।